এই অঞ্চলটার দিকে সবচেয়ে বড় ইস্কন মন্দির। আসলে এই বিরাট বড় একটা মন্দির।
I provide seva, like it's kind of devotion to God.
জুতো রেখে পুরো আমাকে ওখানে বললো যে হইতেছে যে কম্পাউন্ডের ভিতরে রিলস বা এগুলো টিকটক বানানো যাবে না, তো এখানে তো ব্যাপক রিলস ইয়ে চলতেছে। আর এই গোশালার সামনে চমৎকার এই একটা স্ট্রাকচার আছে। শিলিগুড়ির তো কিছু চিনতেছি না, একটা জায়গায় গোল গোল হয়ে ঘুরে বেড়াচ্ছি এই জাংশন রোডেই। তো একটা জায়গায় না চেনার একটা সুবিধা হচ্ছে পায়ে হেঁটে ঘুরে বেড়ানো। এই ভর দুপুরে কুকুরের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি শিলিগুড়ি শহরে। তো শিলিগুড়ি শহরের মধ্যে একটা যাওয়ার জায়গা হলো ইস্কন মন্দির, এখন ওইদিকেই যাই।
একদম মিষ্টি আম, লালমুনি, লালমুনি,
কি নাম, নাম ক্যা হ্যায়? লালমণি। ওকে, প্রাইস
100 रुपये।
100 রুপিয়া। ওকে, এত তাড়াতাড়ি আম চলে আসছে। কোথাকার আম?
বিহার বিহার বিহার।
বিহার থেকে আসা। বা এখন আমি আছি শিলিগুড়ির হায়দারপাড়ার পাশেই ইস্কন মন্দিরে। এটা নাকি উত্তর পূর্ব ভারতের অর্থাৎ এই অঞ্চলটার দিকে সবচেয়ে বড় ইস্কন মন্দির। আসলে এই বিরাট বড় একটা মন্দির, ভীষণ সাজানো গোছানো একটা মন্দির। এখন আমরা এটার ভিতরেই চলে যাব। সামনে ওই গেট দিয়েই যেতে হবে বোধহয়। অলিতে গলিতে গোমাতা, গরু দোকানেও চলে যাচ্ছে। এই হলো উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় ইস্কন মন্দির, বিরাট বড় একটা মন্দির। কিন্তু কোথা থেকে শুরু করব বুঝতেছি না। ইস্কনের মন্দিরে একটা সম্ভবত রেস্ট হাউসও আছে, তো এখানে মাত্র 400 রুপি দিয়ে এক রাত আরাম করে থাকা যাবে। তো এই হলো ইস্কন মন্দিরের পেছনের অংশ। অনেক বিরাট মন্দির। আমি জীবনে প্রথমবার এত বড় একটা মন্দির দেখতেছি। সামনে একটা গোশালা আছে, গরুদের জন্য এখানে সেবা করা হয় গরুগুলোকে, তো এটার জন্য গোশালা। আর এই গোশালার সামনে চমৎকার এই একটা স্ট্রাকচার আছে। আমি জানি না এই স্ট্রাকচারটা কিসের, তো চমৎকার একটা স্ট্রাকচার।
আপনারা যারা জানেন তারা যদি বলতে পারেন যে এই জিনিসটা কি আসলে, কমেন্টে লিখে জানাবেন। পিছনের সেই স্ট্রাকচারের ডিজাইনটা একেবারে সেই প্রাচীন আমলের যে মন্দিরগুলো আছে ঠিক ওগুলোর আদলেই বানানো হয়েছে। এখানে একটা সুলভ ভোজনালয় আছে। এখানে সকাল 7টা পর্যন্ত সকালের প্রসাদ পাওয়া যাবে, দুপুর 1টা পর্যন্ত দুপুরের খাবার, 1টা পর্যন্ত প্রসাদের টোকেন নেওয়া যাবে, কিন্তু খাওয়া যাবে হচ্ছে 2টা 20 মিনিটে। সময় থাকলে এখানে খাওয়া যেত, কিন্তু প্রায় 2টো বাজে গেছে, এখন কুপন নেওয়ার কোনো উপায় নেই। বাহ, জায়গাটা তো চমৎকার। গরুদের জন্য খড় কাটার ব্যবস্থা আছে, পুরো একটা ফার্মের মতো। দেখে মনে হবে ফার্ম, কিন্তু আসলে এই গরুগুলোকে এখানে সেবা যত্ন করা হয়। তো সামনেই খুব সম্ভবত এন্ট্রি নিতে হবে। হ্যাঁ, এখানে আমাদের জুতো খুলেই যেতে হবে। দাদা, জুতো কোথায় রাখতে হবে?
Hare Krishna Prabhu.
নমস্কার। জুতো কোথায় রাখবো? জুতো রাখার এখানে না?
Bag में डाल
And bags.
Bag से यहाँ पे रख सकते हैं, लेके भी जा सकते हैं प्रभु।
Okay okay
Prabhu ji 10 rupees. हाँ
okay
Prabhu
okay, thank you.
bag Prabhu.
It will be very kind if you keep the bag. So is there any restriction to vlog here?
No, there is no restriction. Just you can't make any reels videos.
Okay, I can.
Like you are just vlogging, na?
Okay, no, just, yeah, I'm vlogging.
Yeah, it's okay.
Okay, thank you, brother.
Hare Krishna.
Hare Krishna. এখানে জুতো রাখার জন্য 10 টাকা করে এই জায়গাটাতে জুতো রাখা যায়। জুতো রেখে পুরো মন্দির কম্পাউন্ডের ভিতরে ঘুরে বেড়ানো যাবে। যদিও কিছু মানুষজন এখানে জুতো পরেই ঘুরে বেড়াচ্ছেন, আমি বুঝতেছি না। তো এই হলো ইস্কন মন্দির, শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির, বিরাট কম্পাউন্ড। আচ্ছা, এখানে একটা ফাস্টফুডের দোকানও রাখা আছে। পুরো জায়গাটা একেবারে টাইলস করে দেওয়া। বাহ, কোন দিক থেকে শুরু করব? বা এখানে একটা বুক স্টলও আছে। বুক স্টলে যাব কোন দিক দিয়ে? সো চারদিকের এই কম্পাউন্ডটাই এরকম। টেম্পলের সামনে চারদিকের গেটগুলা চমৎকার করে সুন্দর একটা বাগান। বাহ, দেখতেই ভালো লাগতেছে।
ওরা রিলস টিলস বা টিকটক কিছু একটা বানাইতেছে। আমাকে ওখানে বললো যে হইতেছে যে কম্পাউন্ডের ভিতরে রিলস বা এগুলো টিকটক বানানো যাবে না, ব্লগিং করা যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে তো ব্যাপক রিলস বা ইয়ে চলতেছে। এনিওয়ে, সেটাও একটা ভালো জিনিস। What is the door to bookstore?
Bookstore, sir, it's closed now, I guess.
Oh, okay. What kind of books are there?
It's like religious book, Bhagavad Gita and all.
Religious books, okay.
Actually, 1 o'clock is like 1 o'clock they go to take rest, no? So the opening time is 4 o'clock.
4 o'clock.
So that time it's rest time. So 1 to 4 it's rest time.
Okay. তো হচ্ছে এখানকার ডেভোটি সম্ভবত, এখানকার যে থাকে না ভক্ত, এরকম মসজিদ মন্দির বা যে কোনো জায়গায় থাকে খেদমতকারী, তো সে ওরকম একটা ছেলে। I just want to know that I heard that there is a dormitory facility here. Travelers can stay here over there.
Yes, sir. You have to pay money for, like, I don't know the exact amount.
How much?
You can ask in the counter. I'll show you the counter.
Okay.
So you want to stay here for a day or
No. I'm just asking so people who will see this video, they might come here.
okay, sir.
You are a devotee here.
Yes, sir.
Okay.
We provide sevas to our gurus.
Okay.
So as you saw that I was in shoes stand, so I provide seva, like it's kind of devotion to God.
<laughs> Yep, that's a very good thing. সামনে মন্দিরের ভেতরে ফোন, অর্থাৎ মন্দিরটা এখন বন্ধ আছে, তার মানে ভিতরে আরও অনেক বড় একটা কম্পাউন্ড আছে, ওখানে উপাসনা করার জন্য মনে হয় একটা বড় কম্পাউন্ড আছে। এখান থেকে তো শুধু সিঁড়ি কয়েক ধাপ ভেঙে উপরে যেতে হবে। আর এখানে বেশ কিছু দোকানপাটও আছে। এখানে কি মিষ্টির দোকান, তারপরে বিভিন্ন রিলিজিয়াস জিনিসপত্রের দোকান। এটা কি বুক স্টোর? হ্যাঁ, বইয়ের দোকান ডেফিনেটলি। তো এই ইস্কন মন্দিরে এখন দেখা শেষ, এখন আমরা চলে যাব আমাদের নেক্সট গন্তব্যে। নেক্সট গন্তব্য হইতেছে, যেহেতু গ্যাংটকে যাওয়ার সিদ্ধান্ত নিছি, এখন গ্যাংটকে যাওয়ার আগে আমাকে 6 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো আমাদের যে টিমটা, ছোটো ভাইদের টিমটা গ্যাংটকে যাবে, তো তারা জানাইলো যে এগুলো রেডি করে যেন রেডি রাখি। তার আগে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো খাওয়া দাওয়া করতে হবে। সেই সকালে বাড়ি থেকে রুটি খায় বাইর হয়েছি, রুটি আর ডিম ভাজা আম্মা করে দিয়ে গেছে। সেই সকাল 7টার সময় নিজের বাড়িতে খেয়ে বাইর হয়েছি। এখন অলমোস্ট দুপুর 2টা বাজে, 2:30 বাজে, মানে বাংলাদেশের এখানে 2:30, মানে বাংলাদেশের দুপুর 3টা বাজে। সো পেটে ক্ষুধায় চোচো করতেছে, তো আগে একটা খাওয়ার জায়গা খুঁজে বের করতে হবে, দেখি কোথায় পাওয়া যায়।